মহাবিশ্ব সুপার যোগ :পাখী উড়া যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের দুটি হাত মহামূল্যবান অঙ্গ। মানুষ হাত দিয়ে ধরার কাজ করে। মানুষ দুটি হাত দিয়ে বহু কাজ করে। দুটি হাত ছাড়া মানুষের জীবন খুবই অসহায়। মানুষের দুটি হাত না থাকলে ভিক্ষা করে খেতে হয়। মানুষের নানা কারণে দুটি হাত কাটা যেতে পারে। মানুষের মস্তিষ্কে রক্তক্ষরণ, ব্রেন স্ট্রোক হলে দুটি হাত অবশ হয়ে যেতে পারে। মানুষের অসুখের কারণে হাত কেটে ফেলা লাগতে পারে। মানুষের দুর্ঘটনার কারণে হাত কেটে ফেলা লাগতে পারে। দুই হাতের যত্ন নেওয়া খুবই খুবই দরকার। দুই হাত পূর্ণ কর্মক্ষম রাখা দরকার। দুই হাত সুস্থ, সবল, শক্তিশালী রাখা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দুই হাত স্বাস্থ্যবান রাখা দরকার। দুই হাতের যত্ন নানাভাবে নেওয়া যেতে পারে। হাতের প্রয়োজনীয় বিশ্রাম দেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। দুর্ঘটনা এড়িয়ে চলা দরকার যাতে হাতের ক্ষতি না হয়। মস্তিষ্কের যত্ন নেওয়া সবার আগে দরকার। মস্তিষ্ক মানবদেহের সমস্ত অঙ্গ পরিচালনা করে। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ডান বাম করে দুই হাত দিয়েই কাজ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক হাতের যোগব্যায়াম করা দরকার। সাবধানতার সাথে কাজ করা দরকার যাতে হাতে যেন গুরুতর আঘাত না লাগে, হাতে যেন বড় ধরনের অপারেশন করা না লাগে। হাতের সুস্থতার জন্য, পূর্ণ ক্ষমতার জন্য, নিরোগ রাখার জন্য যা যা করা দরকার তার তার সবই করা প্রয়োজন অত্যাবশ্যক। মানব দেহে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ সুনিশ্চিত করা দরকার। মানবদেহে সঠিকভাবে রক্ত সঞ্চালন রক্ত চলাচল সুনিশ্চিত করা দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। মানুষের দ্রুত সফলতা, উন্নতি, সমৃদ্ধি দুটো হাতের পূর্ণ সুস্থতা, কর্মক্ষমতার উপর নির্ভর করে। S equal to function of H. মানুষের পরিপূর্ণ সৌন্দর্যের জন্য দুটি হাত সুস্থ থাকা দরকার। সৃষ্টিকর্তা দুটি হাত দিয়ে মানুষকে সবচেয়ে সুন্দর দেখেছেন। মানুষের দুইটি হাত সুরক্ষা করা খুবই খুবই দরকার। মানুষের মহামূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টিকর্তার দেওয়া আমানত, নিয়ামত। অবহেলা অবহেলায় মহামূল্যবান হাতের খেয়ানত করা উচিত নয়। দুটি হাতকে খুবই খুবই শক্তিশালী রাখা দরকার। হাতের পূর্ণ সুস্থতার জন্য, পূর্ণ কর্ম কর্মক্ষমতার জন্য, হাতের দীর্ঘজীবনের জন্য, হাত নিরোগ রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ :পাখী উড়া যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, সুখ শান্তি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন, সুস্থতা প্রভৃতি লাভ করো। মহাবিশ্ব সুপার যোগ :পাখী উড়া যোগ, মহাবিশ্ব super yoga :bird flying yoga. দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো। সঙ্গীত শোনো অবলিক দেখো। যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও। শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো। নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। এখন বাস্তব অবলিক ব্যবহারিক অবলিক কল্পনা যোগ করো। শিক্ষকের কমান্ড মানো। একক অবলিক দলগত যোগ করো। বসা যোগ করো। আনন্দচিত্ত যোগ করো। ইচ্ছামতো সময়সীমা যোগ করো। সঙ্গীত শুনো অবলিক দেখো। আরামদায়ক আসনে বসো। দুই হাত পাশাপাশি লম্বাকৃতিতে রাখো। উড়ন্ত পাখির ডানার মতো দ্রুত লয়ে হাত কাঁপাও। ইচ্ছামতো সময়সীমায় যোগচক্র করো। দুটি হাত ডান বামে সোজা করো। তালে তালে পাখি উড়ান ন্যায় দুটি হাত উপর নিচ করো। ইচ্ছামতো সময়সীমায় যোগটি চর্চা করো। এখন কল্পনা যোগ করো। নীরবে বলো, আমি লম্বাকৃতিতে দাঁড়িয়েছি। আমি দ্রুত লয়ে উড়ন্ত পাখির ন্যায় দুইটি হাত লম্বাকৃতিতে ডান বামে রেখে দ্রুত লয়ে হাত কাঁপাইতেছি। আমি কল্পনায় এসব মনোমুগ্ধকর দৃশ্যাবলী দেখছি। আমার খুবই খুবই ভালো লাগছে। আমি মহা খুশি, মহা আনন্দিত। হা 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 হা। আমি লম্বাকৃতিতে দাঁড়িয়েছি। আমি দুটি হাত ডান বামে সোজা করে রেখেছি। তালে তালে পাখি উড়ান ন্যায় দুটি হাত উপর নিচ করিতেছি। আমি কল্পনায় এসব মনোমুগ্ধকর দৃশ্যাবলী দেখছি। আমার খুবই খুবই ভালো লাগছে। আমি মহা খুশি, মহা আনন্দিত। হা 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 হা। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব ইয়োগা কনসালটেন্ট, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।